বিশ্বনবীর কলিজার টুকরা চাচা তো ভাই আলীর সাথে বিয়ে হলো আলী যখন প্রস্তাব দিল ফাতেমার কাছে যে বলে ও ফাতেমা রাজি আছো কিনা চুপচাপ কথা কয় না বিশ্বনবী বুঝলেন রাজি দুইজনকে বিয়ে পড়িয়ে দিলেন বিয়ে পড়িয়ে দুইজনকে দাঁড় করিয়ে দিয়ে বিশ্বনবী অজু করলেন অজু করার পরে সামান্য কিছু অজুর পানি ছিল আলীর মাথার মধ্যে ছিটিয়ে দিলেন বরকতের বাণী

এক বছরের ব্যবধানে ঘরটাকে আলোকিত করে প্রথম সন্তানের জন্ম হাসান সুবান আল্লাহ হাসান রে বিশ্বনবী এত আদর করেছেন বিশ্বনবীর কাছ থেকে এত আদর কেউ কোনো দিন পায় নাই হাসান রে বিশ্বনবী ডাকতেন লুকা বোখারের বর্ণনা শব্দটা কি লুকা মানে পিচ্ছি ছোট বাচ্চাদেরকে আপনারা কি কন আরে তো আমি কেছি আপনারা কি কন বাচ্চা বলেন বাবু বলেন আর কিছু কি বলেন আর আর কিছু নাই যে বাবু বাবু হ্যাঁ এই পিচ্ছি আরবি হচ্ছে লুকা বিশ্বনবী ফাতেমার ঘরে এসে বলতেন আইনার লুকা পিচ্ছিটা কই রে আমার হাসান কই আমার নানা ভাই কই আর বিশ্বনবীর আওয়াজ শুনলে হাসান এসে বিশ্বনবীর কাঁধে আল্লাহ হকবার বিশ্বনাই বলতেন ফাতেমা আমার কলিজার টুকরা যে ফাতেমারে কষ্ট দেয় সে আমারে কষ্ট দেয় ফাতেমারে আনন্দ দেয় মানে আমি বিশ্ব আনন্দ দেয় এই ফাতেমা সব সময় পর্দায় থাকতেন দিনের বেলা বেরোতেন না সারা দিনে টয়লেট করতেন একবার সেটাও করতেন রাত্রে যাতে দিনের বেলা কেউ তারে না দেখে কি ব্যালেন্স লাইফ কি ব্যালেন্স লাইফ রাতে একবার টয়লেটে যাওয়া মানে কি সারা দিন খাওয়া দাওয়া এরকম ব্যালেন্স করে করতেন কেউ দেখতে পারে নাই ওনারে কেমন ছিল কেউই জানতো না এমন ভাবে চলাফেরা করত কোন পুরুষদের সামনে দিয়ে কখনো যেতেন না এই জন্য এন্তেকালের আগে আলীকে বললেন আলী বিশ্ব নবীর ওসিয়ত অনুযায়ী কিছুদিন পরে আমি আমার বাবার সাথে সাক্ষাৎ করব এন্তেকালের সময় বেশি লোক আমার জানাজাতে আসার দরকার নাই নিজেরা দোয়া করে দিলে চলবে আর আমার জানাজার খাটিয়ার উপর দিয়ে বিশাল একটা বোরকা দিয়ে দিও এটা আরবিতে বলে নাউস কি বলে এই প্রথম কোন নারী তার খাটিয়ার উপরে নাউস ব্যবহার করেছে জন্য এটাকে বলে সুন্নাতু ফাতিমা ফাতেমার সুন্নাত সাইদাতুনা ফাতেমার আগে কেউ জানাজার খাটিয়াতে নাউস ব্যবহার করে নাই আল্লাহ আকবার আলীকে বলে গেলেন আলী অল্প কয়েকজন পুরুষ নিয়ে জানাজা দিও বেশি মানুষের কাছে আমার নিও না দুনিয়ার বকে আমি লুকিয়ে লুকিয়ে চলতাম মরার পরে লুকিয়ে লুকিয়ে আল্লাহর কাছে চলে যেতে চাই পুরুষদের সামনে আমার নিও না হাসান বলে নানাজি আপনার মেয়ের নামের বিচার ফাতেমার নামের বিচার বিস্ময় বললেন ও হাসান আমার মেয়ে ফাতেমার আবার কি বিচার কি অপরাধ আমার ফাতেমার হাসান হোসেন চোখের পানি ছেড়ে দিয়ে ডেকে বলে না রাজীব আপনার মেয়ে আমাদেরকে খাবার দেয় না কেন খাবার দেয় না কেন বিচার দিলাম গতকাল সারা দিন বলেছে রাত্রিবেলা খাবার দিবে রাতে খাবার দেয় নাই আমাদেরকে বলেছে তোমরা ঘুমিয়ে যাও আমি রান্না করি সকালে দিব ঘুমায় গেলাম সকাল বেলায় খাবার চাইলাম আপনার মেয়ে ফাতেমা তখন আমাদেরকে খাবার দেয় না দাদা আমরা ছোট্ট দুইটা মানুষ ক্ষুধার জ্বালায় বেহুশ হয়ে যাই আর সহ্য করতে পারি না আপনার মেয়ে খাবার দেয় না দুপুর হয়ে গেল দুইজনে কান্নাকাটি করে আপনার মেয়ে এখন পর্যন্ত আমাদেরকে খাবার দেয় ভাই আমরা দুজন তো আর সহ্য করতে পারি না কেন আপনার মেয়ে আমাদের সাথে এমন করে আপনার কাছে বিচারে দিলাম আপনি বিচার করেন বিশ্বনবী আর কি বিচার করবেন ধা ধা করে বিশ্বনবী চোখের পানিগুলো ছাড়েন হুসাইনকে জড়িয়ে ধরলেন হাসান রে জড়িয়ে ধরলেন ডেকে বললেন হাসান রে কাছে আয় বিশ্বনবী শাম দেশের জুব্বা পড়তেন শাম দেশের জুব্বাটা উপরের দিকে উঠালেন হাসান রে দেখালেন এই তো দেখ তোর আর পেটের মধ্যে তিনটা পাথর বাধা একদিন না খেয়ে থাকার কারণে তোদের পেটে এত জ্বালা এত কষ্ট আমি বিশ্বনবীর পেটে গত তিন দিন যাবত কোনো দানা পানি পড়ে নাই আমি বিশ্বনবী তো না খেয়ে আছি রে হাসান আমি তো তিন দিন না খেয়ে আছি আমার পেটেও তো কিছু নাই নানাও কাঁদলেন নাতিও কাঁদলেন পুরো ঠিক ওই কঠিন খুদার দিন ওই কঠিন দুর্ভিক্ষের দিন বিশ্ব নবী যদি তার স্পেশাল দোয়াটা করতেন জান্নাত থেকে জিব্রাইলকে দিয়ে খাবারের বস্তা পাঠিয়ে দিত ওকে ওই দিনও নবী দোয়াটা করে নাই আমার জন্য আপনার জন্য আমাদের জন্য দোয়াটা এখনো আসারা কি দিল দরিয়া নবী ছিল নিজের বিপদের কথা ভুলে গিয়ে নাতির বিপদের কথা ভুলে গিয়ে ফ্যামিলির কথা ভুলে গিয়ে উম্মতের জন্য কেঁদেছে ঠিক না গোটা বিশ্বের জন্য শিক্ষা এনেছে সভ্যতা এনেছে আমাদেরকে ভদ্রতা শিখিয়েছে আর ওই নবীরে গালি দেয় এরকম কিছু ব্লগার বাংলার জমিনে আছে না নাই তারা মানুষ নাকি শয়তান এগুলো পিতৃ পরিচয়হীন জারদ সন্তান জোরে বলেন ঠিক না দুই জায়গায় কেউ যদি আমাদেরকে ইনসার্ট করে আমরা সহ্য করতে পারি না এক হচ্ছে কোরআন কোরআনকে নিয়ে গালি দিলে আমাদের কলি যায় আগুন আসে না নাই বিশ্বনবীরে গালি দিলে কলি যায় আগুন ধরে যায় যদি না ধরে যায় তুমি মোমেন্ট নাও তুমি মুনা ভেকট্রিলে এখন ঠিক কে আসল মানুষের বড় অভাব অন্যের দুঃখে কাঁদবে অন্যের জ্বালা নিজের অন্তরেও জ্বালার সৃষ্টি করবে সেই মানুষ আর নাই ঠিক কি বিশ্বনবীর আগের গুনাও নাই পরের গুনাও নাই তারপরেও মুনা যেটা হাউ করে কাঁদতেন তিনি দোয়াই বলছেন আল্লাহ ইন্নি আব্দু কবন আব্দি কবন আমাতিক না বিয়াদিক ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম মানে আমার বাপ আব্দুল আপনার গোলাম আমরা গোলাম বংশের সুবহানাল্লাহ আল্লাহ গোটা বিশ্বের শ্রেষ্ঠ মানুষটা নিজের গোলাম বলতে দ্বিধাবোধ করত না বলতো আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম নাসিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আমার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় হয়ের মতো যেখানেই টানবেন আমি যেখানে এই ছিল বিশ্বনবীর বিনয় নিজেকে গোলাম বলতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন কোনোদিন জীবনে অহংকার করেন নাই কোনোদিন বিশ্বনবী কারো সাথে মুসাফা করতে যে নিজে আগে হাত টানেন নাই যতক্ষণ না ওই লোকটা তার হাত টেনে নিয়েছে সুহানাবু আর বিশ্বনবীর হাত ছিল আলিয়া নমিনার দিবাজ রেশমের কাপড়ের চেয়েও নরম সিল্ক চিনেন সিল্ক সিল্কের কাপড়ের চেয়ে বিশ্বনবীর হাত ছিল নরম এই নরম হাত মুসাফার মধ্যে যে একবার পাইতো কেউ ছাড়তে চাইতো না ধরেই রাখতো আর বিশ্বনবী নরম হৃদয়ের নবী কেউ যদি না ছাড়ে বিশ্বনবী ও ছাড়তেন না সুবহান আল্লাহ ওই নবী মুনাজাতে কাঁদতেন এজন্য ভাইরা এই কথা বললেন না আল্লাহ আমার দোয়া শোনে না আপনি দোয়ার মতো দোয়া করেন নাই এজন্য শোনে নাই ঠিক কি না দোয়া কবুল হওয়ার রহস্য হচ্ছে চোখের বাণী বিশ্বনবী বললেন দুইটা চোখের পানি আল্লাহর কাছে সব চাইতে সেরা এক হলো জেহাদের ময়দানে রক্তের ফোঁটা দ্বিতীয় হলো আল্লাহর ভয়ে মোনাজাতের মধ্যে চোখ থেকে বেয়ে বেয়ে পড়া পানির ফোঁটা আবার বিশ্বনবী বললেন অনুশোচনার চোখের পানি চোখ দিয়ে নাকের ডগা বেয়ে বেয়ে জমিনে পড়ার আগে ওই দোয়াটা কবুল করে নেয় কে এজন্য চাওয়ার সময় নিজেরা ছোট করেন বলবেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার চাইতে ক্ষুদ্র ছোট কেউ নাই এমন কোন গুণা নাই আমি করি নাই তুমি ছাড়া আমারে পার করার কেউ নাই ঠিক কিনা এরকম দোয়ার মধ্যে নিজের ছোট করে দেন আপনার দোয়া কবুল করবে কে এজন্য সব সময় চাইবে একজনের কাছে তিনি কে একজন একদল আছে বা এক শ্রেণীর লোক আছে রোগে যখন পড়ে তখন আল্লাহরে ডাকে রোগ ভালো হয়ে যায় আল্লাহরে ভুলে যায় আসে না নাই নির্বাচনের আগে আল্লাহরে ডাকে নির্বাচন শেষ আল্লাহরে ভুলে যায় আসে না নাই সমস্যায় পড়েছে আল্লাহরে ডাকে সমস্যা নাই আল্লাহরে ভুলে যায় আছে না নাই রব্বুল আমিন বলেন স্পেশাল কিছু সময় আছে ওই সময় দোয়া করলে দোয়া কবুল করে না কে তাহাজ্জুদের সময় দোয়া করবেন ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবাআসাকা মাকামাম মাহমুদা তাহাজ্জুদের নামাজ পড়লে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে আল্লাহ এখন হুজুর আমরা তো ফজরি পড়ি না তাহাজ্জুদ কখন পড়মু তাহাজ্জুদ তো তাদের যারা ফজর পড়ে ঠিক কি না ফজরই তো পরে না তাহাজ ঘর ফজরের সময় মসজিদের বেহাল দশা ফজরের সময় যত মসজিদে নামাজ পড়লাম খালি মুরব্বি চাষাদেরকে পাওয়া যায় ইয়াং ছেলেরা নাই ফজরের নামাজ মুরব্বীদের জন্য নয় ফজরের নামাজ তোমাদের মতো ইয়াংস্টার যারা আছো তাদের জন্য ঠিক না এই যৌবন বয়সের আবাদত আল্লাহর কাছে সব চাইতে প্রিয় খেল করে বোঝার চেষ্টা করো যুবক বয়সে যদি গভর্নমেন্ট সার্ভিস করো বার্ধক্য উপনীত হলে পেনশন আছে না নাই অনুরূপ ভাবে যুবক বয়সে যদি আবাদত করো বার্ধক্য অবস্থায় আবাদত করতে না পারলেও পেনশনের হিসাবে তোমার আমল নামায় সব দিয়ে দিবে কে এজন্য যুবক বয়সের আবাদত আল্লাহর কাছে প্রিয় মসজিদ তখন ধরে যখন আর কাজ করার সুযোগ নাই মসজিদে তখন যায় যখন কেউ চাকরিতে নেয় না মসজিদে তখন যায় যখন ঘরের কেউ তার সাথে কথা বলতে চায় না মানে বয়স হয়ে গেছে সত্তর তখন দাড়ি রাখে যখন শেপ করতে গেলে হয় গাল কাটবে নয় ব্লেড ভাঙবে ঠিক এজন্য যুবক বয়সে মসজিদে যাও এখন তোমাদের রক্ত গরম যা যাও তোমরা তাই করতে পারো যে মুরব্বী বাবাদের দাড়িগুলো পাকা হয়ে গিয়েছে তারাও তোমাদের মতো ওই বয়সটা পার করে এসেছে ঠিক না দুদিনের দুনিয়া অল্প কয়েকটা বছরের ব্যবধানেই তোমার চুলো পাকতে শুরু করবে তোমার এই রক্ত গরম শরীরটাও ঠান্ডা হয়ে যাবে তোমার আশেপাশে আর কেউ ঘুরবে না কেউ তোমারে ডাকবে না কেউ তোমারে গুনবে না চিল্লাই বলেন ঠিকই না এজন্য কেয়ামতের দিন বিশ্বনবী বলেন বনিয়া আদম পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কেউ পা নাতে পারবে না এর মধ্যে একটা প্রশ্ন হলো যৌবন বয়সটা তুমি কেমন কাজে লাগিয়েছ যৌবন বয়সকে ইসলামের পক্ষে স্লোগান দিয়েছ নাকি রা আমার বামপন্থীদের দলে গিয়েছো ঠিক না যৌবন বয়সে কি তাফসির মাহফিলে গিয়েছ নাকি মমতাদের গানের কনসার্টে গিয়েছ যৌবন অবস্থায় তুমি কি কোরআনের অর্থ পড়েছ ইসলামী সাহিত্য পড়েছ নাকি চটি বই পড়েছ ঠিক কিনা না টু পাই কে আমাদের দিন জিজ্ঞেস করবে কে চিল্লাই বলেন কে এজন্য তাহাজুদের অভ্যাস করেন যারা তাহাজুদ পরে তাদের চেহারা একটা আলাদা গ্লেস আছে লোকটা কালো হলেও যদি কালো রঙের লোক হয় একটা গ্লেস আছে আমার অনেক কালো বন্ধু আছে আমি মিশরে পড়েছি স্টুডেন্টস অফ মোর দেন হান্ড্রেড ন্যাশনালিটিস উইস টু স্টাডি ইন সেম প্লেস একশোটার বেশি দেশের ছাত্র থাকতাম আমার অনেক আফ্রিকান বন্ধু ছিল কুচকুচে কালো তেল তেলে কিন্তু কালো হলো চেহারা একটা সৌন্দর্য আছে না নাই এজন্য কালো মানুষও যদি তাহাজ পরে চেহারায় নূর বাড়িয়ে দিবে কে দুই নাম্বারে হলো আজানার একামতের মাঝখানে যদি দোয়া করে ওই দোয়া কবুল করে কে এটা অনেকে জানে না আজান দিয়েছে মসজিদে গিয়েছে সুন্নত নামাজ পরে বসে আছে কখন একামত হবে আরো পাঁচ মিনিট বাকি মাথা চুলকায় আছে না নাই মোবাইল টেপা টেপি করে ফেসবুকিং করে ঘড়ির দিকে টাকা আছে ঘড়ির কাটাও ঘুরে ওর মাথাও ঘুরে আছে না নাই তো বসে থাকবা কেন তুমি পাঁচ মিনিট সময় আছে চাইতে হবে কার কাছে বাজারে যাওয়ার সময় যেমনি আপনি লিস্ট করে নিয়ে যান এটা লাগবে ওটা লাগবে মসজিদে যাওয়ার সময় মোবাইলের টুকি নিয়ে যান কাগজের টুকি নিয়ে যান আল্লাহ আমার সুন্দরী বউ লাগবে বউ দাও দিবে কে এই বেটা দিবে কে নেকর বিবি লাগবে দিবে কে গোল্ডেনে এ পেতে চাই দিবে কে ওমরা করতে চাই পাসপোর্টে ভিসা লাগে না ভিসা করে দিবে কে দুরারোগ্য ব্যাধি অনেক ওষুধ খেলাম অনেক দেশে গেলাম কোনো ডাক্তার ভালো করতে পারে না কিন্তু ডাক্তারেরও বড় ডাক্তার আছে নাই কেউ যেটা পারে না পারে কে আজান একামতের মাঝখানে দোয়া আল্লাহ ফেরায় না হাদিস এসেছে আর দোআ উলাই রদ্দু বাইনাল না জানি বলে কমা আজান এবং একামতের মাঝখানে সময়টাতে দোয়া করবেন তারপরে বিশ্বনি বললেন দুবরা সলাওয়া তিলমাক্ত ফরজ নামাজের পরে দোয়া করলে কবুল করে কে এই তাসবির সুন্নাত নাই মানুষগুলো এত অস্থির সালামের পরে কখন বেরোবে কখন বেরোবে মনে হয় পাবলিক টয়লেটে ঢুকছে ঠিকই না মনে হয় পাবলিক টয়লেটে এসেছে মসজিদে ঢুকেছ আল্লাহম্মা বলে তুমি ঢুকে গেলা আল্লাহর নাম নিয়ে যখন মসজিদে ঢুকে গেলা তোমার মাথার উপরে রহমত ঢালছে কে মসজিদ হচ্ছে রহমতের জায়গা সালাম ফেরানোর পরে তাসবি পড়েন তারপরে আপনি দোয়া করেন এজন্য সালাম ফেরানোর পরে দোয়া কবুল করে কে এরপরে বিশ্বনী বললেন আইন্দা নুজুল ইল মাতর আকাশ থেকে যখন বৃষ্টি নামে ওই বৃষ্টি নামার সময় যদি দোয়া করেন দোয়া কবুল করে কে আর দোয়া উলাই রদ্দু তাহতাল মাতর তুফান ওই বৃষ্টি না ব্যবসা একটা গরম এই গরমটাকে দূরে সরিয়ে দেওয়ার জন্য একটা ঝিরি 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 বৃষ্টি পড়ে ওই বৃষ্টির নিচে দাঁড়িয়ে বৃষ্টির পানি নিয়ে দোয়া করলে কবুল করে কে জানেই না মানুষ ঠিক না বরং বৃষ্টি আসলে গান গাওয়া শুরু করে দেয় এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না আছে না নাই তো চলে যাবো না কি করবো থাকে যাবো তোমার সাথে এগুলো করা যাবে না বৃষ্টি রহমতের বৃষ্টি তুমি বৃষ্টি হাতে নিয়ে দোয়া করো সুন্দরী বউ লাগবে দিতে পারে একজন তিনি কে এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে কদরের রাতে দোয়া করলে আল্লাহ কবুল করে খতমে কোরআন পরে দোয়া করলে আল্লাহ কবুল করে হজের মানা মানাসিকুল হজ মধ্যে যে দোয়া করলে কবুল করে মুসাফির দোয়া করলে কবুল করে রোজাদার ব্যক্তি দোয়া করলে আল্লাহ কবুল করে মাজলুম ব্যক্তি দোয়া করলে আল্লাহ কবুল করে এজন্য বিশ্বনবী বলেছেন ইত্তাকুম দুআত আল মাজলুম মাজলুমের বद्दয়ারে ভয় করো ফা লাইসা বাইনাহু আল্লাহ হেجاب তার আর তার আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না মজলুম দোয়া করলেই কবুল আল্লাহ এরপরে স্পেশাল দোয়া হলো মা বাবার দোয়া এই দোয়া কোনো দিন ফিরে না পড়েন সুমান মা বাবার কাছে দোয়া চাইতে তো কোন ঘর আছে যে ঝগড়া হয় না এরকম ঘর পৃথিবীতে নাই ঝগড়া হবে মা বাবার সাথে মিস আন্ডারস্ট্যান্ডিং হবে হয়ে যেতে পারে দু চার কথা কিন্তু ক্ষমা চাইতে হবে ঠিক কিনা মা বাবার শুধু দোয়াটাই কবুল নয় মা বাবার দোয়াও কবুল বদ দোয়া ও কবুল কি আজিব তামাশা এমন যদি হয়তো দোয়াটা কবুল হয় কিন্তু দোয়াটা কবুল হয় না তাহলে তো বাইসা যেতাম ঠিক কিনা কিন্তু দোয়াও কবুল বদ আমাদের সবচাইতে বড় পীর হবে আমার বাবা সবচাইতে বড় পীর হলো আমার মা সবচাইতে বেশি আমরা যার কাছে দোয়া চাইতে যাব তিনি হলেন আমার বাবা তিনি আমার মা চিল্লায় বলেন ঠিকই না বিষ্ণবী মক্কা থেকে মদিনায় হিজরতের আগে মদিনায় দুইটা গোত্র ছিল এই গোত্রের মধ্যে একশত বিশ বছর ধরে মারামারি কয় বছর কেউ এই মারামারিটা বন্ধ করতে পারে না গোত্র দুইটার নাম হচ্ছে আউস আর খাজরাজ আউস খাজরাজের মারামারি বাবা মরে যাওয়ার সময় ছেলেরা ওসিয়ত করা যায় নসিয়ত করা যায় বাবারে আমারে কোপাইছে তুইও কোপাবি ওই ভোলা আবার নাতিরে কয় আমারে মারছে তুইও মারবি তো বংশ পরিক্রমায় মারামারি চলতেই থাকে কেউ আর থামাইতে পারে না বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে এসে মদিনায় বাসাবাড়ি করে সাত দিনের মাথায় একশো বিশ বছরের মারামারি থামায় দিলেন কি নবী ছিল মিলায়ে দিতেন আসলে উপায় না হওয়াই ভাইয়ে ভাই মারামারি লাগলে মিলায়ে দাও স্বামী স্ত্রীর ঝগড়া হলে মিলায়ে দিবেন এজন্য মায়েরা বোনেরা বিশ্বনবী বলেছেন তাক ফুর্না মেয়েদের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে স্বামীর না সুক্রি করে স্বামী দিতে পারলে ভালো দিতে না পারলে তুমি আমার জীবনে কিচ্ছু দাও নাই এরকম না নাই স্বামী আর বানায় যেজন সে বড় এই সম্পর্কটা হাওয়া থেকে শুরু হয়েছে কেয়ামত পর্যন্ত স্বামী আর স্ত্রীর এই সম্পর্কের মাধ্যমে গোটা বিশ্বটারে জারি রেখে দিয়েছে কে তো এই জন্য নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ তারা যদি কিছু প্রসিডিউর মেনটেন করে বিশ্ব বললেন কোনো নারী যদি চারটা কাজ করে ওই নারীর জন্য আটটা জান্নাতের দরজা খুলে হাফিজাত দেবে আবিল জান্নাতি শাহাত মায়েরা ভালো করে শোনেন যে নারী পাচ সালাদ পড়বে রমাদানের রোজা রাখবে স্বামীর আনুগত্য করবে লজ্জাস্থানের হেফাজত করবে এই চারটা কাজ করলে আল্লাহ তালা তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে এই জন্য বিশ্বনবীও কালেকশন করতেন তো বিশ্বনবী বললেন মহিলারা বেশি বেশি দান করো এই কথা শোনার পরে মহিলারা দান করা শুরু করলো কেউ নাকের ফুল কেউ কানের দুল কেউ হাতের বালা কেউ পায়ের নুপুর কেউ গলার চেইন বিষ্ণুবীর হাতে জেহাদের জন্য দান করতে শুরু করলেন বিষ্ণুবীর হাত কয়টা একটা বলে দুইটা তো দুই হাতে বিষ্ণু নবী আর কয়টা নিবেন আর নিতে পারে না বেলাল রে বললেন বেলাল তোমার চাদরটা নিয়ে আস বেলাল এরকম চাদর নিয়ে ধরলেন বিষ্ণনবী কালেকশন এর ওয়াজ শুরু করলেন আর বেলাল কালেকশনের সব জিনিসপত্র গুছাতে লাগলো কন সুহান আল্লাহ এজন্য কালেকশন করাটা অসুম না তবে ওটা একটা লিমিটেশনের মধ্যে একটা সৌন্দর্যের মধ্য দিয়ে কিছু কিছু মাদ্রাসার ছেলে মেয়েদেরকে চাল ওঠানোর জন্য বাড়ি বাড়ি পাঠায় আছে না নাই এদের ছোটবেলা থেকে মানসিকতা নষ্ট করে দেয়া হয় কেমন করে অন্যের কাছে হাত পাতবে এটা শেখানো হয় ইসলাম বলে আল ইয়াদুল আলিয়া ফয়রুব মিনাল ইয়াদি সুফলা উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম যে দেয় আর যে নেয় তাদের মধ্যে শেষ এরা দেয় চিল্লা একন ঠিক আবার ইসলাম বলে দেওয়ার সময়ও ভারসাম্য করে দিবা দেওয়ার সময় কিপটামি করা যাবে না আবার ঘরে যা আছে সব দিয়ে দেওয়া যাবে না ঠিক কিনা বিশ্বনবীর গায়ে একবার একটা জুব্বা কয়টা এক ভিক্ষুক এসে বলে নবী আমার জুব্বা নাই আমার জুব্বা দেন দয়ার নবী মায়ের নবী নিজের জুব্বাটা খুলে দিয়ে ওই ভিক্ষুকের হাতে তুলে দিলেন এখন নবীর গায়ে কোনো জুব্বা নাই বিশ্বনবী এখন ঘর থেকে বেরোতে পারে না সাহাবারা এসে ঘরে নক করে বিশ্বনবী বেরোতে পারে না আল্লাহ আয়াত নাজিল করলেন ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা মুমিন বান্দাদের গুনাহ বলি যখন দান করে কিপটামি করবে না আবার অপচয়ও করবে না এই আয়াত দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন নবীর দমক দিলে ন নবী দুইটা জামা থাকলে একটা দিতেন তিনটা থাকলে একটা দিতেন একটা যখন ছিল এটা দিলেন কেন এখন নিজে পড়বেন কি সুবহানাল্লাহ বলবেন না আল্লাহ ইসলাম তো ব্যালেন্সড রে ভাই ইসলাম ভারসাম্যপূর্ণ ইসলামের সব বিধানগুলো আপনার সাথে স্যুট করবে ম্যাচ করবে এটা জীবন ঘনিষ্ঠ ইসলামে এমন কোনো বিধান দেয়া হয় নাই যেটা আপনার খারাপ লাগবে অন্যান্য সব ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলি আমার ইসলাম যে আহকাম আমাদেরকে দিয়েছে এরকম বিধান কোনো ধর্মের ভেতরে নাই চিল্লায় এখন ঠিকিনা এরপরে কোরান পাহাড়ের ব্যাপারে বলেছে মা জা আল আমি পাহাড় গুলো পেরেকের মতো জমিনে ঢুকিয়ে দিয়েছি সুহান আল্লাহ তাহলে পাহাড়কে আল্লাহ তালা পেরেকের সাথে তুলনা করলেন কিসের সাথে পেরেক চিনেন সবাই চিনেন মা তোলে আছে পেরেক কি করে পেরেক দিয়ে কাঠের ভিতরে ঠুকে না দেয়ালে ঠুকে তাহলে আল্লাহ পাহাড় বললেন পেরেক আচ্ছা পেরেক যখন আমরা কাঠের ভিতরে ঢুকাই পুরো পের একটা কাথের ভিতরে ঢুকে যায় উপরে শুধু কি থাকে মাথাটা থাকে ঠিক না। তার মানে আমরা যে পাহাড় দেখতে পাচ্ছি এটা পাহাড়ের মাথা পুরো পেরেক যেমনি কাঠের ভিতরে পুরো পাহাড়টা আছে মাটির ভিতরে চিল্লাই পড়ে আল্লাহ জামিনে আমরা দৃশ্যমান এই পৃথিবীতে খালি চুকে যে পাহাড় দেখতে পায় এটা আসল পাহাড় না এটা পাহাড়ের মাথা যেমনি পেরেক যখন কাঠের ভিতরে ঢুকে দেয় পুরো পেরেকটা কাঠের ভিতরে ঢুকে যায় কি যায় না পেরেক নিয়ে যখন আমি হাতুড়ি দিয়ে মারলাম পুরো পেরেকটা কই যায় কাটের ভিতরে যায় না তার মানে খালি চোখে যে পাহাড় দেখি এটা পেরেকের মাথা যেমনি একটু দেখা যায় এটা পাহাড়ের মাথা আসল পাহাড় মাটির ভেতরে। উপরে যত দেখা যায় তার কমসে কম 10 গুণ পাহাড় মাটির ভিতরে রেখে দিয়েছে কে আবার আল্লাহ বললেন ওয়ামিনাল জিবাল্লি জুদাদুম বিযু ওয়া হুমর মুখতলিফুন وغرابی পাহাড়ের মধ্যে কোন পাহাড় আমি বানিয়েছি ধবধবে শুভ্র সাদা কোন পাহাড় আমি বানিয়েছি রক্তিম লাল কোন পাহাড় আমি বানিয়েছি কুচকুচে কালো তিন কালারের পাহাড় কয় কালারে মৌলিকভাবে ধবধবে শুভ্র সাদা পাহাড় অথবা রক্তিম লাল পাহাড় অথবা কুচকুচে কালো পাহাড় আপনি পৃথিবীর পাহাড়গুলো নিয়ে যদি গবেষণা করেন বিভিন্ন রঙের পাহাড় আপনি দেখবেন আমি তো পৃথিবীর অনেক জায়গায় পাহাড় দেখেছি মিশরে আমি তুর পাহাড়ের চূড়ায় উঠেছি ওখানে যেখানে তাজাল্লি আল্লা ফোকাস করেছেন পাহাড়টার নাম তুর পাহাড় দুইবার আমি উঠেছি এটার চূড়ায় উঠতে আমার অনেক কষ্ট হয়েছে ওখানে উঠে সালাদে আমি খেয়াল করে দেখলাম তুর পাহাড়ের আশেপাশের পাহাড়গুলো কোনোটা খয়রি কোনোটা খালো কোনটা লাল কোনটা ধূসর বাহক বা এক এক পাহাড়কে এক এক রং দিয়ে তৈরি করলো কে পৃথিবীতে চায়না নামে একটা দেশ আছে না চায়না একটা শহর আছে গানজু কি নাম আজকে যে গুগল করবা দ্য গানজু সিটি লোকের ইন চায়নার চায়নাতে অবস্থিত গানজু শহরে একটা পাহাড় আছে এই পাহাড়ের নাম রেইনবো মাউন্টেন কি নাম মানে রংধনুর পাহাড় রংধনুর কয় রং সবাই কন আর জোরে সাত রং না আমরা ছোটবেলায় মুখস্থ করতাম বেনিয়া সহকলা বেনিয়া সহকলা এই সাত রঙের পাহাড় ওখানে দেখা যায় এক জায়গায় সাত রঙের পাহাড় সোহান কইতে না মজা করে বানালো কে সোনানি তিরমিজিয়ার মুস্তাদাকে হা কে মুসনাদে আহমদিবনে হামবালের হাদিস আল্লাহ যখন পৃথিবী বানালেন এই পৃথিবীটা ঘোরার পাশাপাশি কাপাকাপি শুরু করে দিল এই পৃথিবীর কাপাকাপি বন্ধ করার জন্য রব্বর আলমিন পৃথিবীর মধ্যে পাহাড় গেড়ে দিলে ষাটটা টেকটনিক প্লেট সেভেন টেকটনিক প্লেট স্ট্রেজ দ্য মাউন্টেন রেঞ্জ না ষাটটা টেকটনিক প্লেট আল্লাহ দিলেন পৃথিবী সৃষ্টি করার পরে পৃথিবী কাঁপে আল্লাহ পাথর দিয়ে প্যারেক মারলেন পৃথিবী আর কাঁপে না সুমান আল্লাহ তারা দেখে তো হওয়া ফেরেস তারা বলে আল্লাহ পাহাড়ের এত শক্তি পাহাড় গেড়ে দিলেন পৃথিবীতে আর পৃথিবী কাঁপে না হালমিন হালকিকা আসাদ্দু মিনাল জিবাল আল্লাহ আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কি কিছু আছে আল্লাহ বললেন না আছে আল হাদিদ লোহা লোহা পাহাড়ের চেয়ে শক্তিশালী কারণ লোহা পাহাড়ে মারলে পাহাড় ভেঙে যায় ঠিক কিনা ফেরস তারা আরো অবাক লোহা এত শক্তিশালী হালমিন খালখিকা আসাদুমিন আল হাদিদ আল্লাহ তাহলে লোহার চেয়ে শক্তিশালী মনে হয় কিছু নাই আছে আল্লাহ বললেন না আছে আন্না আগুন কারণ আগুনের মধ্যে লোহা ফেলে দিলে লোহা গলে যায় ঠিক কিনা ফেরস তারা তো আরো অবাক ফেরেশতারা বলে তাই নাকি আগুন এত শক্তিশালী তো হালমিন খালকিকে আসাদ্য মিনান না আর আল্লাহ আপনার সৃষ্টিতে আগুনের চেয়েও শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে আছে আলমা পানি কারণ আগুনের মধ্যে পানি ঢাললে আগুন পাওয়া যায় ফেরেস তারাতে এবার আরও অবাক পানি এত শক্তিশালী ওই পানি গট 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 করে আমরা খাই আমার যেটা খেতে বলেছেন এটা খেলে আমাদেরকে সুস্বাস্থ্য দান করবে কে তার মানে প্রাণীবিদ্যায় আমরা কোরআন থেকে যে তথ্য পেয়েছি এই তথ্যের সাথে বিজ্ঞানের তথ্যের মিল আছে না নাই কোনো অমিল আছে কিন্তু বিজ্ঞান যদি কোনো অমিল খুঁজে পাওয়া যায় বিজ্ঞানী বাবাজিদের কি করতে হবে কি করতে হবে দে হ্যাভ টু ওয়েট আনলেস দ্য গেট দে ফাইনাল ডিসকভার ইজ দ্য লেটেস্ট এন্ড মডার্ন ইনভেনশন তাদের নতুন ইনভেনশন যতক্ষণ না না আসে বসে থাকতে হবে কারণ তোমাদের কথা ফাইনাল না বিজ্ঞানের সবচেয়ে বড় থিওরি যে বিজ্ঞানের কোনো থিওরি ফাইনাল না আর কোরআনের সবচেয়ে বড় থিওরি কোরআন যাই বলেছে তাই মনে থাকবে এজন্য কোন কিছু যদি বিজ্ঞানী ভাইরা অমিল পান ওয়েট বসেন রিলাক্স চা খান ঠান্ডা মাথায়